আসসালামু আলাইকুম, Tamanna's kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ডিম আর সেমাই দিয়ে ভীষণ মজার একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এতটাই মজার হয় যে একবার তৈরি করলে নিশ্চয়ই বারবার তৈরি করবেন। অবশ্যই বাসায় একবার রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমেই আমি বনফুলের এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো লাচ্ছা সেমাই নিতে পারেন। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার টেস্টটা অনেক ভালো আসবে। এখন এই সব কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিবে একটা ডিম। একটা ডিম আমি একটা বাটির মধ্যে ভেঙে নিয়েছি। এরপর কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। তারপর সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। আমার এখানে একটা ডিমই লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। ডিম দিয়ে মেখে ডো এর মতো তৈরি করে নিতে হবে, যেন হাত দিয়ে মুঠি করলে খুব সহজেই মুঠি হয়ে যায়। এখন আমি এটাকে একটা ডো এর মতো তৈরি করে নিয়েছি। ডোটা খুব বেশি নরম হবে না। ডোটা তৈরি করা হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর এটাকে আমি একটা শেপ দিয়ে নেব। তার জন্য ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই সেমাইয়ের ডো থেকে অল্প ডো নিয়ে বাটির মধ্যে চেপে চেপে বসিয়ে নিচ্ছি আর এটাকে গোল শেপে তৈরি করে নিব। এইটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন, বা চাইলে হাত দিয়ে গোল করে পরে একটু চ্যাপটা করেও নিতে পারেন। বাটি বা কোনো কিছু ছাড়াও তৈরি করে নিতে পারবেন। আমি গোল শেপে একে একে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করা যাবে না। হালকা গরম তেলেই পিঠেগুলোকে দিতে হবে। বেশি গরম তেলে দেওয়ার সাথে সাথে এগুলোতে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। চেষ্টা করবেন এই পিঠাগুলো হালকা গরম তেলে দিয়ে ভেজে নেওয়ার। আশা করছি দেখে বুঝতে পেরেছেন তেলটা ঠিক কতটা গরম। আর চুলার হিট লোতে রেখে পিঠাগুলোকে ভাজতে হবে। এইগুলোকে দুই তিনবার উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিলে এগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসবে আর এগুলো খেতেও অনেক বেশি ক্রিস্পি হবে। চুলার হিটটা অবশ্যই লোতে রাখবেন। সাউন্ড শুনে অবশ্যই বুঝতে পেরেছেন পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এগুলোতে কত সুন্দর কালার চলে এসেছে। বাকি সবগুলো পিঠাকে আমি একইভাবে ভেজে নেব।
কোনো রকম ঝামেলা ছাড়া খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণে এই নাস্তাটি তৈরি করা যায়। অল্প উপকরণ দিয়ে তৈরি করা হলেও এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বিকেলের নাস্তার জন্য ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।